চাঁদপুরের উদ্যোক্তাদের জন্য সুখবর, চাঁদপুরের পাইকারি বাজার থেকে আপনারা পাইকারিতে বিভিন্ন পণ্য নিয়ে এবার অনলাইনে কিংবা অফলাইনে বিক্রি করতে পারেন। আপনিও অল্প টাকায় হয়ে যেতে পারেন একজন উদ্যোক্তা। দর্শক, যারা নতুন উদ্যোক্তা হতে চান কিংবা এরই মধ্যে বিভিন্ন স্থানে ব্যবসা করেন, তারা এই যে পাইকারি বাজার রয়েছে এখান থেকে নানা ধরনের পণ্য সামগ্রী নিয়ে বিক্রি করে অল্প সময়েই একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আমরা এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় সেগুলো দেখাবো এবং এগুলো এখানে কি পরিমাণ দামে বিক্রি করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখছেন এখানে যে 24টি লিপস্টিক রয়েছে এর দাম হচ্ছে 1080 টাকা, দাম পরে এক একটির মূল্য হচ্ছে 45 টাকা করে, কিন্তু আপনি এটি বিক্রি করতে পারবেন 2500 থেকে 2600 টাকা। শুধু এটি নয়, এরকম প্রত্যেকটি পণ্যেই কিন্তু আপনি দ্বিগুণ পরিমাণ লাভে বিক্রি করতে পারেন। আমরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে এখানে দেখছেন যে আসলে বিভিন্ন প্রসাধনী রয়েছে, এগুলোর আসলে এক একটা দাম এক এক রকম, আপনি চাইলেই সেখান থেকে নিতে পারেন। তো দেখছেন যে এখানে হচ্ছে কাঁচের চুড়ি এবং মেয়েদের এই যে আসলে কানের দুল, অর্থাৎ মেয়েদের যে যত ধরনের প্রসাধনী রয়েছে কিংবা গহনা রয়েছে সাজার জন্য, এ দেখুন কানের দুল, এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্যান্ড, আর এখানে রয়েছে কিছু চমৎকার আইটেম যেগুলো ব্যান্ড রয়েছে। আর এখানে রয়েছে দেখুন অনেক আইটেমের এই যে কাঁচের চুড়ি, চুড়ি সহ এগুলো গোল্ড এমিটেশন তো বলে, হ্যাঁ জুয়েলারি, এখানে অনেকগুলো আইটেম রয়েছে।
জুয়েলারি, হ্যাঁ জুয়েলারি চুড়ি ডিজাইন আছে অনেকগুলো।
আপনি অনেক আইটেম রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো আইটেমগুলো ভাগ করে নিতে পারেন এবং আপনি বিক্রি করতে পারেন। এখানে আমি যা দেখলাম যে আসলে প্রত্যেকটি পণ্য আপনি কিনে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 100 টাকার পণ্য কিনেন 250 থেকে 300 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারেন। তো এখানে আসলে এখানে দেখছেন যে চুড়ির যে আইটেম গুলো, অসংখ্য চুড়ির আইটেম রয়েছে, এবং আমরা যদি দেখাই যে এখানে অসংখ্য খেলনার আইটেম রয়েছে এবং নানা ধরনের ডল রয়েছে, খেলনার আইটেম রয়েছে।
খেলনা,
এই সাইডে দেখুন যে এই সাইডে যে রয়েছে আসলে ব্যাগ, দেখুন এখানে কিন্তু এই পাইকারি, কিন্তু এখান থেকে আপনারা এই যে সুন্দর সুন্দর ব্যাগ গুলো রয়েছে এগুলো নিতে পারেন।
ব্যাগ, ব্যাগ আইটেম পাইকারি পাওয়া যায়।
অর্থাৎ আপনি এখান থেকে যে কোনো ধরনের গহনা নিয়ে অনলাইনে কিংবা অফলাইনে বিক্রি করতে পারেন। এখানে দেখছেন যে আসলে বিভিন্ন ধরনের আংটি রয়েছে এবং এখানে যে ভ্যান রয়েছে, এই ভ্যানের দাম কিরকম, এখানে এগুলো পাইকারি কিরকম দাম
1080 টাকা 90 টাকা করে পিস পড়ে। 12 পিস থাকে এক বক্সে, 12 পিস থাকে, 90 টাকা পিস পড়ে।
এক বক্সে?
আবার আরো কম আছে, তো বিক্রি 120 টাকা 150 টাকা করে মানে খুচরা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর এগুলা বিক্রি কত? ও দর্শক, এখানে মেহেদি রয়েছে, দেখছেন যে আসলে অনেক আইটেমের এখানে একটা মেহেদির তাদের বলা চলে একটি গোডাউন, কত ধরনের মেহেদি এখানে আছে আমি বলতে পারবো না আসলে এগুলো।
দর্শক, চমৎকার এই শোরুমটি চাঁদপুর শহরের কালীবাড়িতে অবস্থিত।
হকার্স মার্কেটের বিপরীত পাশে ৩০০ টাকার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত এই পাইকারি বাজার।
ডেসক্রিপশনে, কমেন্টে এবং স্ক্রিনে এই শপের ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা এখান থেকে পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্যই রয়েছে বিশেষ আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাইকারি বাজারের সাথে। কিনে নিন আপনার পছন্দের পণ্য, হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা।